সবাইকে নমস্কার, পাহাড়ি কন্যা রিমু আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। এই যে আমি হচ্ছে মাছের মাথা, কাতলা মাছের মাথা রাঁধতেছি। আর এটা হচ্ছে আমি প্রথমে সুন্দর মশলা দিয়ে কষাই নিছি। কষাই নেওয়ার পরে আমি হচ্ছে এখন বুটের ডাল দিব। বুটের ডাল আমার সিদ্ধ করা শেষ। এখন এই পর্যায়ে আমি কিন্তু সুন্দর করে কষানোর পরে বুটের ডালটা দিয়ে দিব। আর দেখেন, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু রুমে গিয়েছিলাম, এই যে এরকম পুড়ে গিয়েছে। এটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিব। এটা হচ্ছে আমার সিদ্ধ করে রাখা ডাল। আর আমার কিন্তু এইভাবে বুটের ডাল খাইতে খুবই মজা লাগে। এই মাছগুলো একটু ভেঙে দিব একটু পর, পানিটা উতরাইলে পর। এখন হচ্ছে হওয়ার জন্য রেডি করব। তো উতরাক, উতরাইলে মাছগুলো ভেঙে দেওয়া যাবে। এখন একটু শক্ত, ভেঙে দেওয়া যাচ্ছে না, একটু নরম হইলে তখন ভেঙে দিব। আর রান্নাটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে, তবে একটু পুড়ে ফেলাইছি, সমস্যা নাই, খাওয়া যাবে। আমার হচ্ছে এটা এই রান্না শেষ, রান্না শেষ হয় নাই, এখন যেহেতু একটু নরম হয়ে আসছে তাই আমি এটা ভেঙে দিব। আর কাতলা মাছের মাথাটা কিন্তু অনেক বড় ছিল, এই যে ভেঙে দিয়েছি। আর একটু ঝোল শুকাবে, কারণ এত ঝোল আমি খাই না। এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, ফোনে কীরকম দেখাচ্ছে আসলে আমি বলতে পারছি না এই মুহূর্তে। আর কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন, আমার কিন্তু রান্না শেষ। বুটের ডাল কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করেছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু ফোনে হয়তো বা এতটা কালারটা ভালো আসতেছে না। এই তো ব্লগটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।